বারবার ওভারলক মেশিনে টাইমিং করতেছেন, তারপর সেলাই ছেড়ে দেয়, সেলাই হয় না, সেলাই গ্যাপ মারে কেন ভাই? দেখতে পাচ্ছেন আমি সবকিছু খুলে ফেলছি যাতে ভিডিওটা বড় না হয়। তো আশা করি ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে নিজেই সমাধান করতে পারবেন। তো দেখেন টাইমিংটা দেখানোর চেষ্টা করতেছি ক্লিয়ার ভাবে, নিডলের ছিদ্র আর লুপারের ছিদ্র বরাবর দেখা যায়, যার মানে আমাদের টাইমিংটা কিন্তু বরাবর আছে। তারপরও সেলাই কেন স্যারে ভাই? দেখেন টাইমিংটা কিন্তু বরাবর আছে, আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। নিডলের ছিদ্র আর লুপারের ছিদ্র যদি বরাবর দেখা যায় তাহলে টাইমিংটা বরাবর আছে, তারপর সেলাই কেন ছেড়ে দেয়? যদি এই সমস্যাটা হয় তাহলে কি করবেন, আপনার লুপারটা দেখবেন ডানা বামে গজাগজি করে কিনা, আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে দেখবেন ডানা বামে লুপারটা গজাগজি করে কিনা। যদি ডানা বামে গজাগজি করে তাহলে আপনার সমস্যা আছে। এই সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, কিন্তু এইটার মধ্যে এই সমস্যাটা না, এটা হলো অন্য রকমের সমস্যা। তো এটা সমস্যা হলো সামনে পিছনে, ডানা বামে না, সামনে পিছনে। যখন দেখেন আমি আঙ্গুলটা ধাক্কা দিই সামনে পিছনে, ভিতরে এবং সামনে যখন আমি ধাক্কা দিই বা নাড়াচাড়া করি লুপারটা গজাগজি করে, দেখেন, যার মানে আমাদের সমস্যা হলো এটাই। এটার কারণে বারবার টাইমিং করার পরও সেলাই ছেড়ে দেয়, সেলাই হয় না, সেলাই গ্যাপ মারে। তো এটা কিভাবে সমাধান করবেন? দেখেন আগে সমস্যাটা ভালো মতো আগে দেখেন, আগে সমস্যাটা দেখেন, তারপর সমাধান করবেন। সমস্যা না দেখলে সমস্যার সমাধান করতে পারবেন না ভাই। দেখেন আমি যখন লুপারটা ডানে বামে না, সামনে এবং পিছনে ধাক্কা দিই তখন আমাদের লুপারটা গজাগজি করে। তো গজাগজিটা কোন জায়গা থেকে করে দেখেন, আমি আগে একটা ভিডিওতে বলছি যদি চশমা খারাপ হয়ে যায় বা যে স্ক্রু থাকে চশমার ভিতরে দুই পাশে দুটো স্ক্রু যদি খারাপ হয়ে যায় বা স্ক্রু লুজ হয়ে যায় তখনও সমস্যাটা হতে পারে। কিন্তু এই সমস্যাটা হলো ভিন্ন। সমস্যাটা হলো নিচের পিনটা খেয়াল করেন, মেন যে বড় পিনটা থাকে ভিতরে বড় যে বল সিস্টেম যে পিনটা ভিতরে ঢোকানো হয়েছে, এই পিনটা যদি বের হয়ে যায় বা লুজ হয়ে যায় তখন একটু গজাগজি করে। এই গজাগজির কারণে কিন্তু টাইমিংটা করার পরে টাইমিংটা বরাবর হয় কিন্তু সেলাই ছেড়ে দেয়, টাইমিং বরাবরই হয় কিন্তু সেলাই ছেড়ে দেয়। তো দেখতে পাচ্ছেন আমি এই যে পিনটা একটা হাতের সাহায্যে বা একটা ইয়ের সাহায্যে হালকা বাড়িয়ে দিব। আগে গজাগজিটা দেখেন, আমি যখন গাইডটা নাড়াচাড়া করি সামনে এবং কি পিছনে, ভিতরে এবং এটা বাইরে যখন ধাক্কা দিয়ে আমি বা নাড়াচাড়া করি, এটা গজাগজি দেখা যায়, বোঝা যায় জিনিসটা। আশা করি বুঝতে পারতেছেন। যদি সমস্যাটা হয় তাহলে অবশ্যই একটা হাতুড়ের দ্বারাই সমস্যাটা সমাধান করতে পারবেন, কিছু লাগবে না, শুধু একটা হাতুড়ে দিয়ে হালকা বাড়িয়ে দিবেন। অবশ্যই বাড়িয়ে দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, মেশিনের চাকাটা যাতে জ্যাম না হয়ে যায়, হালকা বাড়িয়ে দিবেন একবার বা দুইবার বাড়িয়ে দিয়ে মেশিনের চাকাটা ঘুরিয়ে দেখবেন জাম হয়ে গেছে কিনা। যদি জাম না হয় আবার একবার বাড়িয়ে দিবেন, জাম আছে কিনা এবং গজাগজি বন্ধ হয়েছে কিনা। যদি দেখেন যে না জাম হয় না, মেশিনের চাকা ফিরে আছে এবং কি গজাগজি বন্ধ হয়ে গেছে, বাস আর হাতুড় দিয়ে বাড়িয়ে দেওয়ার দরকার নেই, তাহলে আপনার টাইমিংও এখন বরাবর হবে এবং কি সেলাইও বরাবর হবে। তো আশা করি সমস্যার কথাটা আমি বুঝাতে পারছি। যে তারপর যদি না বুঝেন অবশ্যই কমেন্টে বলার চেষ্টা করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের কোনো রকমের গজাগজি নাই, একদম বরাবর আছে, কোনো রকমের গজাগজি নাই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিতে বলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এটা লাইক দিয়ে ভিডিও পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।